দুর্গা পূজা চলাকালীন সময়কালে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। স্বামীর আয় উন্নতি বাড়বে। স্বামী সন্তান নিয়ে সুখে ঘর সংসার করতে পারবেন। কেউ আপনার পরিবারের ওপর কোনো রকম কুনজর দিতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, আর হাতে গোনা দু একদিন বাকি। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির এই সময়টুকু মা দুর্গার অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন। মা আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য, তাদের জীবনকে বিপদমুক্ত করবার জন্য। তাই এই সময় দেবী দুর্গার আশীর্বাদে পরিবারের মঙ্গল সাধনের জন্য যদি সামান্য এই কাজটি আপনারা করতে পারেন, তাহলে সারা বছরব্যাপী মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারের সর্বদাই মঙ্গল হবে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গা পূজা চলাকালীন যে কোনো একদিন, সেটি সপ্তমী হতে পারে, অষ্টমী, নবমী অথবা দশমী, এই চার দিনের মধ্যে থেকে যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে কোন জিনিসটি মিশিয়ে দেবেন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদ সারা বছরব্যাপী আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথার সিঁথিতে লাল সিঁদুর ব্যবহার করে থাকেন। বিবাহের সময় একটি নিয়ম থাকে সিঁদুর দান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়, কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মাত্রায় সম্মান দেওয়া হয়। শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে প্রায় ষোলো শোভার মধ্যে সিঁদুর হলো অন্যতম। বৈবাহিক জীবনেও রয়েছে লাল রঙের এই সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা। বিয়ের সময় ও পুজোর কাজে সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর থেকে প্রতিদিন সিঁথিতে সিঁদুর পরে থাকেন স্বামী ও সন্তানের মঙ্গলার্থে। মনে করা হয় একজন হিন্দু বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে, তার সংসারকে যে কোনো অমঙ্গলের হাত থেকে রক্ষা করতে পারে। তাই আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়েও সমস্ত বিবাহিত রমণীরা একটু হলেও মাথায় সিঁদুর ঠেকিয়ে থাকেন এবং সেটি স্বইচ্ছাতেই। হিন্দু রমণীর কপালে সিঁদুর, সিঁথিতে সিঁদুর শুধুমাত্র তার বিবাহিত জীবনের প্রতীক নয়, সেটি তার সুখ সৌভাগ্যেরও প্রতীক। হিন্দু রমণীরা প্রতিদিন সিঁদুর পরে থাকেন এবং যদি মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই জিনিসটি সিঁদুরের পাত্রে গোপনে রেখে দিতে পারেন এবং সেই সিঁদুরের পাত্র থেকে প্রতিদিন সিঁদুর পরেন, তাহলে আপনার সুখ সৌভাগ্য আরও বাড়বে, স্বামীর আয় উন্নতি আরও বাড়বে, কেউ আপনার পরিবারের কোনো অমঙ্গল করতে পারবে না। তাছাড়া দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। দুর্গাপুজোর জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, মা দুর্গাকে আমরা কিছুই দিতে পারি না, কিন্তু তাও সবাই চেষ্টা করি যে অন্তত মা দুর্গার জন্য একটি শাড়ি এবং আলতা সিঁদুর অবশ্যই দিতে। দুর্গাপুজোর দশমীর দিনে যখন মায়ের বরণ করে নেওয়া হয়, তখন মায়ের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেওয়া হয় এবং তারপর সেই সিঁদুর দিয়ে মণ্ডপে উপস্থিত সমস্ত এও স্ত্রীরা সিঁদুর খেলায় মেতে থাকেন। দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর খেলাও যুক্ত, সেটি ছাড়া দুর্গাপুজো প্রায় অসম্পূর্ণই মনে করা হয়। তাই বন্ধুরা, দুর্গাপুজো চলাকালীন সময়ে যদি আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে এটি সঠিকভাবে মেশাতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য উছলে পড়বে বন্ধুরা, এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যেরকম আমি আগেই বলেছি যে কাজটি আপনারা দুর্গা পুজো চলাকালীন যে কোনো একদিন করতে পারেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী বা এই তিন দিনের মধ্যে যদি করার সুযোগ না পান, তাহলে দুর্গা দশমীর দিনে কিন্তু অবশ্যই আপনারা এই কাজটি করতে পারবেন। এর মধ্যে যে কোনো একদিন আপনারা এই কাজটি করতে পারেন। কাজটি করার জন্য লাগবে নতুন একটি সিঁদুর এবং লাগবে একটি ষোলো আনা বা এক টাকার কয়েন। আপনার নিকটবর্তী যে কোনো ঠাকুরের প্যান্ডেলে, মণ্ডপে আপনি যেতে পারেন সেই নতুন সিঁদুর এবং এক টাকার কয়েনটি নিয়ে। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, সেই এক টাকার কয়েনটি যেন বাজার চলতি এক টাকার কয়েন হয় এবং এক টাকার কয়েনটি যেহেতু অনেক হাত ঘোরে, তাই আমি বলবো যে কয়েনটি আপনারা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং নেবেন এক বাক্স নতুন সিঁদুর। আপনার পাড়ায় যেখানে মা দুর্গার পুজো হয়েছে বা যে কোনো মণ্ডপে যেখানে মা দুর্গার পুজো হয়েছে, সেখানে আপনি শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে এই দুটি জিনিস নিয়ে যাবেন এবং আপনি নিজেও কাজটি করতে পারেন বা সেখানে যদি কোনো পুরোহিত বা ব্রাহ্মণ থাকে তার হাত দিয়েও আপনি কাজটি করাতে পারেন। কি করতে হবে? আপনি বলবেন যে আপনি যে নতুন সিঁদুরের জায়গাটি এনেছেন সেটির থেকে একটুখানি সিঁদুর মা দুর্গাকে ওই এক টাকার কয়েন দিয়ে পরিয়ে দিতে, এই কাজটি করতে। যদি তিনি রাজি না হন তাহলে বলবেন সে এক টাকার কয়েনটি মায়ের সিঁথিতে ঠেকিয়ে দিতে এবং আপনাকে ফেরত দিয়ে দিতে, এবং যে সিঁদুরটি আছে সেটিও মায়ের মাথায় ঠেকিয়ে, মায়ের হাতে ঠেকিয়ে তারপর আপনাকে ফেরত দিয়ে দিতে। বন্ধুরা, আশা করি এইটুকু কাজ আপনি করতেই পারবেন।
বাঙালি জায়গায় বিশেষ করে পশ্চিমবঙ্গে মা দুর্গার বরণ হয় দুর্গা দশমী তিথিতে, যদিও অন্যান্য জায়গায় সেরকমভাবে সেটি প্রচলিত নয়। যেখানে মা দুর্গার বরণ হয় দুর্গা দশমীর দিন, সেদিনও আপনারা কাজটি করতে পারেন। তাহলে সেক্ষেত্রে যখন মা দুর্গাকে বরণ করবেন তখন সেই এক টাকার কয়েন দিয়ে আপনি যে নতুন সিঁদুরটি নিয়ে গেছেন সেখান থেকে নতুন সিঁদুর মায়ের সিঁথিতে রাঙিয়ে দেবেন। এবং বন্ধুরা, সেই এক টাকার কয়েনটি আপনি সেই সিঁদুরের যে কৌটোটা তার মধ্যে রেখে দেবেন। সারা বছর সেই সিঁদুরের কৌটোটির থেকেই আপনি সিঁদুর পরবেন। এবং বন্ধুরা, আপনি একটা কাজও করতে পারেন, আপনি সেখান থেকে সামান্য সিঁদুর, আপনি যে রোজকার যেখানে সিঁদুর পরেন সেই এক টাকার কয়েনে করে কিছুটা সিঁদুর নিয়ে আপনার যে রোজকার সিঁদুর পরার জায়গা তার মধ্যে মিশিয়েও নিতে পারেন। এর ফলে আপনি এক বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদ পাবেন। আশা করি বন্ধুরা আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আপনি অনেক কিছুই করতে পারেন, আপনি মাকে নিজেও পরিয়ে দিতে পারেন সিঁদুর, এবং তারপর সেই এক টাকার কয়েনটি আপনি সিঁদুরের বাক্সের মধ্যে, সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবেন। আর যদি সেই সুযোগ না থাকে, যেমন আমি অবাঙালি জায়গায় থাকি, এখানে মা দুর্গার বরণ কিন্তু আমাদের করতে দেওয়া হয় না, সেটা পুরোহিতই করে থাকেন এবং পুরোহিতকে বরণ ডালাটি দিয়ে দিতে হয়। তাহলে সেখানে পুরোহিতকেই বলতে হবে যে আপনি মা দুর্গাকে সিঁদুর পরিয়ে দিন, অথবা আমার সিঁদুরটা মা দুর্গার মাথায় বা সিঁথিতে ঠেকিয়ে আমাকে দিয়ে দিন। এইটুকু কাজ আপনাদের করতেই হবে এবং এখান থেকে আপনারা সারা বছর সিঁদুর পরবেন। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারের সদা সর্বদা মঙ্গল হবে। আপনার সুখ, আপনার সৌভাগ্য, আপনার স্বামী সন্তানের ওপর কেউ কোনো রকম কুনজর দিতে পারবে না। তবে সিঁদুর পরার যে সামান্য নিয়মবিধিগুলো আছে সেগুলো মেনে পড়বেন। সর্বদাই আপনি মাঝখান বরাবর সিথে করে তারপরই তাতে সিঁদুর পরবেন। কখনোই স্নান না করে, শুদ্ধ বস্ত্র পরিধান না করে সিঁদুর পরবেন না। কখনো ডান দিকে বা বাম দিকে সিধে বানিয়ে তাতে সিঁদুর পরবেন না। এবং বন্ধুরা, সর্বদাই চেষ্টা করবেন আপনার নিজের উপার্জিত পয়সায় বা আপনার স্বামীর উপার্জিত পয়সায় সিঁদুর পরতে। সিঁদুর কোনো দান করার জিনিস নয়, তাই বন্ধুরা কখনো কাউকে আপনার নিজের সিঁদুর দান করবেন না, এতে আপনার সৌভাগ্য কিন্তু অন্য লোকের হাতে চলে যাবে। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে মণ্ডপে এসে তারপরে আপনারা এই কাজটি করবেন এবং যখন আপনারা এই কাজটি করবেন তার আগে সাত্ত্বিক বা নিরামিষ আহারই গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই যে সময়কালটি, এটি হচ্ছে নবরাত্রির সময় এবং নবরাত্রিটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। যদি নিয়ম বিধি মেনে দুর্গা পুজো করেন, মা দুর্গাকে স্মরণ করেন, তাহলে দেবী দুর্গা সর্বদাই আপনার সহায় থাকবেন এবং আপনার পরিবারের ওপর দেবী দুর্গার কৃপা দৃষ্টি সর্বদা বর্ষিত হতে থাকবে। বন্ধুরা, নিজের পরিবারের মঙ্গল সাধনের জন্য এই ছোট্ট উপায়টি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের কোনো দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর, আপনার স্বামীর শরীর স্বাস্থ্য, তার আয় উন্নতির ওপর পড়বে না। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার পরিবারের ওপর কুনজর লাগিয়ে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে, কারণ মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই সিঁদুর থেকে আপনি প্রতিদিন স্নান সেরে সিঁদুর পরবেন এবং মনে করা হয় যে একজন বিবাহিত রমণীর সিঁদুরের অনেক শক্তি থাকে, অনেক জোর থাকে, তার স্বামীকে যে কোনো বিপদ থেকে মুক্ত করতে পারে, তার সন্তানকে যে কোনো রোগ থেকে মুক্ত করতে পারে। একজন হিন্দু রমণীর সিঁদুরের এতটাই জোর থাকে। তাই বন্ধুরা, প্রতিদিন সিঁদুর পরুন এবং দুর্গা পুজোর সময় সিঁদুরের এই উপায়টি অবশ্যই করুন, আপনি ফল হাতে নাতে পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।